আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো অনেকদিন আগে ছিঁড়ছিলাম, আজকে আবার আমাদের জমির শসা ছিঁড়তে আসছি। এই হচ্ছে শসা। দুই দিন না ছিঁড়লে পরেই অনেক বড় হয়ে যায়। তো একদিক থেকে ছিঁড়তে হবে। শসাগুলো হচ্ছে পাতার ভিতরে লুকিয়ে লুকিয়ে থাকে, তো খুঁজে খুঁজে বের করে তারপরে ছিঁড়তে হয়। শাকগুলোও ছিঁড়বো আজকে, শাকগুলোও বড় হয়ে গেছে। মানে দুই দিন না ছিঁড়লেই লাল হয়ে যায়।
ব্যাগ দিলাম, তেঁতুল দিলাম,
দূরও যাই নাই তো ব্যাগ আবার ব্যাগ ব্যাগ করতেছে। তেতল লাগবে খুব, তেতল দিস.
এ পারে মানুষ নাই,
পাড়ার মানুষ নেই, তুমি আমার তা আর একজনের দিয়ে দেছো কেমবা।
আর একজনে দিলাম, সে তেঁতুল তো বাজারে নিয়ে গেছিলাম, তো পালাম দুটো তুলে দিতাম, চলে গেলাম।
শসা কি কেউ ছেড়ে নেই রে বুবু,
আমার সামনে পড়ে না,
উয়ার সামনে পড়বে কেমবা।
না আমার সামনে পড়ে না, সেইটাই করতেছি। দিল্লিতে আমি দেখছি, আমার জুতো লালিতে দাবর মারি বুঝিস নি, পিঠেটা দিস নি, ভালো দিস, পিঠেটা ভালো গেলে
তিতে আমি কি এর মধ্যে কামড় দিলে খাইয়ে দেখছি কোনটা তিতে আর কোনটা মিষ্টি।
তুই মোবাইল দেখি করতেছিস।
তো আমি শাকের ভিতরে পাড়া দিতে পারতেছি না, শাকগুলো অনেক বড় হয়ে গেছে।
তো শসা হচ্ছে আপনার প্রতিদিন দুই দিন পর পরই স্প্রে করা লাগে, নাই পোকা ধরে যায়, পোকায় মনে করেন যে একবারে ফুটো করে ফেলে। আমি শসা লাগানোর পরে এর ভিতরে হচ্ছে শাক বুনে দিছিলাম, লাল শাক। তো লাল শাকও অনেক টাকা বিক্রি করছি, শসাও অনেক টাকা বিক্রি করছি। দেখেন এইটা হচ্ছে লাল হয়ে গেছে, এটা পচে গেছে। গাছের বয়স অনেকদিন হয়ে গেছে, তো এই কারণে হচ্ছে গাছ গাছে জালি কম।